বাংলাদেশের শিক্ষা খাতে শুরু হয়েছে এক নতুন যুগের সূচনা। ডিসেম্বরের মধ্যেই নিয়োগ দেওয়া হচ্ছে 15,500 জন সহকারী শিক্ষক। এই নিয়োগ শুধু শিক্ষক বাড়ানোর জন্য নয়, এর মাধ্যমে বদলে যাবে দেশের প্রাথমিক শিক্ষার ভিত্তি। এই ঘোষণা দিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। তিনি বলেছেন, শিক্ষার মান বাড়াতে যা দরকার আমরা তাই করব। শিক্ষকদের প্রশিক্ষণও নিশ্চিত করা হবে। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সংকট সারা দেশ জুড়ে বড় একটি সমস্যা। এই নিয়োগ সেই সংকট দূর করবে এবং শিক্ষার্থীরা পাবে আরও যত্ন, আরও মনোযোগ। এই নিয়োগের পাশাপাশি চলছে দেশের 156টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দৃষ্টিনন্দন নতুন ভবন নির্মাণ। সম্প্রতি ঢাকার মোহাম্মদপুরে উদ্বোধন করা হয়েছে 8টি আধুনিক ভবনের। এগুলোতে আছে 177টি ক্লাসরুম ও 57টি ওয়াশ ব্লক। নতুন স্কুলগুলোর তালিকায় রয়েছে তাজমহল সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোহাম্মদপুর, আবুল বাশার, তেজগাঁও বিজি প্রেস, কুর্মিটোলা সেনানিবাস, নন্দীপাড়া, প্রগতি সরকারি প্রাথমিক বিদ্যালয়। সবই এখন শিশুদের জন্য আরও সুন্দর, আরও নিরাপদ। এই প্রকল্পের লক্ষ্য একটাই, শিক্ষার পরিবেশ উন্নত করা, শতভাগ ভর্তি নিশ্চিত করা আর শিশুর মানসিক বিকাশ ঘটানো। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অধ্যাপক ডক্টর বিধানরঞ্জন রায় পোদ্দার বলেছেন, সবচেয়ে খুশি হয়েছে আমাদের কোমলমতি শিশুরা। তারা এখন আরও আগ্রহ নিয়ে শিখবে আর ভালো ফলাফল করবে। এই ভবনগুলো শুধু ইট পাথরের নয়, এগুলো হচ্ছে নতুন প্রজন্মের ভবিষ্যতের ভিত। এখন কথা হচ্ছে চাকরি প্রত্যাশীদের নিয়ে। 15,500 শিক্ষক নিয়োগ, এটি শুধুই একটি চাকরি নয়, এটা একটি মিশন, দেশের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব। আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হন, এখনই সময় প্রস্তুতি নেওয়ার। পাঠ্যক্রম, পেডাগজি, সাধারণ জ্ঞান সব কিছু ঝালিয়ে নিন, কারণ এই নিয়োগ হবে প্রতিযোগিতামূলক আর সময়নিষ্ঠ। শিক্ষার মান উন্নয়ন মানে জাতির উন্নয়ন। এই উদ্যোগ যদি সফল হয়, তাহলে দেশের শিশুরা শুধু স্কুলে যাবে না, তারা গড়বে আগামী দিনের বাংলাদেশ। এই ছিল আজকের তথ্যভিত্তিক আপডেট। ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন সবার সঙ্গে। আবার দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।